নমস্কার, আমি আচার্য সোমনাথ শাস্ত্রী। রাশিচক্র অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব 21শে জুলাই থেকে 27শে জুলাই, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে রবিবার পর্যন্ত আপনাদের কেমন যাবে সারা সপ্তাহ। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 21শে জুলাই সোমবার থেকে 27শে জুলাই রবিবার পর্যন্ত কেমন যাবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ছে আপনাদের 21শে জুলাই। তো 21শে জুলাই সোমবার আপনাদের মানসিক শক্তির জোরে পুরনো কোনো সমস্যা সেটা আপনাদের সমাধান হওয়ার সম্ভাবনা প্রবল সোমবার দিন। অর্থনৈতিক দিক থেকেও আমি খুব ভালো একটা দিন আপনাদের জন্য দেখতে পাচ্ছি। মঙ্গলবার হঠাৎ কোনো শুভ যোগাযোগ আপনাদের আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। শারীরিক দিক থেকে পিত্ত আর গ্যাস, মানে পেটের কোনো সমস্যা দ্বারা একটা অস্বস্তি আপনাদের হওয়ার সম্ভাবনা আছে। বুধবার অর্থনৈতিক দিক থেকে শুভ, কোনো নিকটবর্তী স্থানে আপনাদের একটা ভ্রমণের সম্ভাবনা আছে। বৃহস্পতিবার আপনাদের মানসিক কিছু অশান্তি এবং কিছু ছোট ছোট ইস্যু নিয়ে একটা মনের মধ্যে ভীতি বা ভয় আসার সম্ভাবনা আছে আপনাদের বৃহস্পতিবার। শুক্রবার পারিবারিক সুখ ও কোনো শুভ খবরে মানসিক শান্তি হওয়ার সম্ভাবনা প্রবল আপনাদের ক্ষেত্রে। এবং শনিবার একটু জেদি একঘেয়েমি ভাব দেখা যাবে এবং জেদটাকে অবশ্যই কন্ট্রোল করবেন। জমি সংক্রান্ত কিন্তু পুরনো কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে বা বাড়ি সংক্রান্ত যদি কোনো পুরনো সমস্যা থেকে থাকে সেটা আপনাদের মিটে যাওয়ার সম্ভাবনা আছে শ্রাবণ মাসের এই মাসের ভেতরে। আচ্ছা, রবিবার দিন আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট পদোন্নতির একটা সুযোগ আছে, মান সম্মান বৃদ্ধি পাবে, প্রতিপত্তি বৃদ্ধি পাবে, ঘরে একটা শুভ খবর আসার সম্ভাবনা আছে। এবং এই যে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে আপনাদের কিভাবে পুজো করবেন, কিভাবে পুজো করলে মহাদেব সন্তুষ্ট হবেন, তো এই টোটাল যে ভিডিওটা, সেই ভিডিওটা আপনি আমার ইউটিউব চ্যানেল আচার্য সোমনাথ শাস্ত্রী দিয়ে সার্চ করবেন, সেখানে আপনি পেয়ে যাবেন কিভাবে পুজো করতে হয় ভোলে বাবাকে সন্তুষ্ট করার জন্য, সেটা আপনারা ওখানে পেয়ে যাবেন। এবার যাব রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষরাশি। 21শে জুলাই থেকে 27শে জুলাই, মানে আগামী সপ্তাহ শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ পড়ছে। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ। প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন সোমবার, মানে প্রথম শ্রাবণ মাসের প্রথম সোমবার। মানসিক দিক থেকে শক্তির জোরে, মানসিক শক্তির জোরে আপনাদের কিন্তু পেশাগত দিক বা ব্যবসায় শ্রীবৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি।
মঙ্গলবার অর্থনৈতিক দিক থেকে সাফল্য, পেশাগত দিক থেকে সাফল্য, নতুন কোনো কর্মের যোগাযোগ। পেশাগত দিক মানে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত আছেন, নাচ, গান, অভিনয় এই সমস্ত লাইনের সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু ভালো যাবে। বুধবার গৃহে আপনাদের লোকের সমাগম হবে এবং সেই সূত্রে বেশ কিছু আনন্দও আপনারা থাকবেন এবং অর্থেরও কিছু ব্যয় হওয়ার সম্ভাবনা প্রবল। বৃহস্পতিবার দিন আপনাদের মায়ের স্বাস্থ্যের দিকে কিছু অবনতি হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এবং তার সাথে পারিবারিক দিক থেকে কিছু দুশ্চিন্তা বা মানসিক শান্তি আপনার বিঘ্নিত হওয়ার সম্ভাবনা আছে। শুক্রবার দিন ধর্মীয় কোনো স্থানে ভ্রমণ এবং মানসিক অশান্তি এবং তার সাথে আপনার শারীরিক দিক থেকেও কিছু সমস্যা থাকবে এবং ধর্মীয় স্থানে কিন্তু একটা ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। শনিবার দিন আপনাদের বিবাহ ক্ষেত্রে শুভ যোগাযোগ। এতদিন যাদের বিবাহ হচ্ছিল না, কোনো যোগাযোগ আসছিল না, তাদের হঠাৎ করে কোনো যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে বিবাহ ক্ষেত্রে এবং তার সাথে কিছু ব্যয় বৃদ্ধি হওয়ারও সম্ভাবনা আছে। রবিবার দিন শারীরিক দিক থেকে কিছু সমস্যা, ঠান্ডা লাগা বা শ্লেষ্মা জাতীয় সমস্যা এবং মানসিক দিক থেকে কিন্তু একটা শান্তির জায়গা তৈরি হবে। যেহেতু এটা শ্রাবণ মাসের সপ্তাহ চলছে, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই নিচে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আমার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে 21শে জুলাই থেকে 27শে জুলাই মানে শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ কেমন যাবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সপ্তাহের প্রথম দিন সোমবার আপনাদের কিন্তু বেশ কিছু মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। ছোট ছোট ইস্যু নিয়ে আপনারা বড্ড বেশি চিন্তা করবেন এবং তার সাথে আপনাদের ব্যয় বৃদ্ধি হবে। দ্বিতীয় দিন মঙ্গলবার শারীরিক দিক থেকে কিছু সমস্যা, পিত্তজনিত সমস্যা বা গ্যাসের অম্বলের কিছু সমস্যা দেখা যেতে পারে। বুধবার সপ্তাহের তৃতীয় দিন সন্তানের ক্ষেত্রে কোনো শুভ খবর পাওয়ার সম্ভাবনা আছে আপনাদের এবং পেশাগত দিক থেকে উন্নতির একটা যোগ আমি দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার ছোট ছোট বিষয় নিয়ে আপনারা অধিক চিন্তা করবেন এবং যেটা আপনার মানসিক অশান্তি তৈরি হবে, তার সাথে শারীরিক দিক থেকেও বেশ কিছু সমস্যা তৈরি হবে। সেই কারণে ছোট চিন্তা যখন আসবে সেগুলোকে যতটা পারবেন অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
আপনার শুক্রবার অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট শুভ। ভাগ্যের ক্ষেত্রে কিন্তু শুভ কোনো পরিবর্তন বা নতুন কোনো খবর, শুভ কোনো নতুন খবর আসার সম্ভাবনা প্রবল আপনাদের ক্ষেত্রে। শনিবার কিন্তু জেদি বা একগুঁয়ে একটা স্বভাবের জন্য বা নিজে যেটা ঠিক মনে করবেন সেই ধরনের সেটাই ঠিক, এই ধরনের কিছু চিন্তাধারার জন্য আপনাদের ক্ষতির সম্ভাবনা আমি একটা দেখতে পাচ্ছি। এবং অর্থনৈতিক দিক থেকে কিন্তু ভালো, একটু যা কিছু ডিসিশান নেবেন আলোচনা করে সিদ্ধান্ত নেবেন, দেখবেন ভালো হবে। সপ্তাহের শেষ দিন রবিবার আপনাদের বেশ কিছু যোগাযোগ আসবে, নতুন নতুন যোগাযোগ আসবে এবং তার থেকে আপনাদের কাজের একটা ভালো সম্ভাবনা তৈরি হবে। তবে মনের মধ্যে কিন্তু একটা ভীতি বা ভয় কাজ করবে, যেহেতু এটা শ্রাবণ মাস, শ্রাবণ মাসের ক্ষেত্রে আপনাদের যা কিছু সমস্যা হবে, কিভাবে পুজো করবেন আপনারা, পুজোর পদ্ধতি সেগুলো আমার ইউটিউব চ্যানেল আচার্য সোমনাথ শাস্ত্রী দিয়ে সার্চ করবেন, সেখানে দেওয়া আছে। যা কিছু সমস্যা হবে অবশ্যই আমাকে ফোন করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন করবেন, আমি চেষ্টা করব আপনাদের যথাযথ উত্তর দেওয়ার। এবার বলবো রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 21শে জুলাই থেকে 27শে জুলাই মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার আপনাদের বা প্রথম সপ্তাহ আপনাদের কেমন যাবে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সোমবার দিন এবং মঙ্গলবার দিন, এই যে সপ্তাহের প্রথম দুদিন বড় ভাইয়ের সাথে আপনাদের একটা সম্পর্ক মানে সুসম্পর্ক বৃদ্ধি হবে। বড় ভাইয়ের থেকে কিছু সুযোগ সুবিধা আপনাদের পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। নাচ, গান, অভিনয় এই ধরনের ক্রিয়েটিভ লাইনের সাথে যারা যুক্ত আছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের যারা কাজ করেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো একটা সময় আমি দেখতে পাচ্ছি এবং অর্থনৈতিক দিক থেকে আপনাদের যথেষ্ট ভালো একটা শুভ সময় আসতে চলেছে। সপ্তাহের তৃতীয় দিন বুধবার, বুধবার দিন ছোট ছোট ইস্যু নিয়ে বড্ড বেশি আপনারা চিন্তা করবেন, সেখান থেকে আপনাদের মানসিক শান্তি বিঘ্নিত হবে এবং তার সাথে আপনাদের ব্যয় বৃদ্ধি হবে। সপ্তাহের চতুর্থ দিন বৃহস্পতিবার শারীরিক দিক থেকে বেশ কিছু সমস্যা আমি দেখতে পাচ্ছি এবং মনের মধ্যে একটা অশান্তি, মানসিক শান্তি বিঘ্নিত হওয়া, অধিক ব্যয়, এই ধরনের সম্ভাবনা কিন্তু বৃহস্পতিবার আপনাদের আছে। শুক্রবার শারীরিক দিক থেকে যে সমস্যাগুলো ছিল সেগুলো শুক্রবার অনেকটাই আপনাদের কেটে যাবে এবং তার সাথে মান সম্মান বৃদ্ধি পাবে, প্রতিপত্তি বৃদ্ধি পাবে, অর্থনৈতিক দিক থেকেও আপনাদের একটা ভালো সময় আসবে। শনিবার দিন কর্মক্ষেত্রে একটা ভালো যোগাযোগ আসবে। যারা নতুন কর্মে যোগাযোগ করছিলেন এতদিন হচ্ছিল না, হঠাৎ কোনো যোগাযোগ আপনাদের একটা আসার সম্ভাবনা আছে এবং অর্থনৈতিক দিক থেকেও কিন্তু একটা সাফল্য লাভ আপনারা করতে পারেন। এবং সপ্তাহের শেষ দিন রবিবার আত্মীয়ের সমাগম এবং অর্থনৈতিক দিক থেকে শুভ বলা যায়।
এটা শ্রাবণ মাসে যেহেতু প্রথম সপ্তাহ চলছে, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, এবং ইউটিউবে আচার্য সোমনাথ শাস্ত্রী দিয়ে সার্চ করবেন, সেখানেও অনেক শ্রাবণ মাস নিয়ে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখবেন। রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি 21শে জুলাই থেকে 27শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ কেমন যাবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সপ্তাহের প্রথম দিন সোমবার, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার, কর্মসূত্রে আপনাদের ভ্রমণ এবং অর্থনৈতিক দিক থেকে বেশ কিছু উন্নতি যোগ আমি দেখতে পাচ্ছি। সপ্তাহের দ্বিতীয় দিন মঙ্গলবার শারীরিক দিক থেকে শুভ, অর্থনৈতিক দিক থেকেও আপনাদের যথেষ্ট সাফল্য লাভ করবেন আপনারা এবং মানসিক দিক থেকেও আপনারা যথেষ্ট শান্তি লাভ করবেন। সপ্তাহের তৃতীয় দিন সন্তান বুধবার, সন্তানের ক্ষেত্রে শুভ যোগাযোগ, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে সাফল্য লাভ এবং তার সাথে বেশ কিছু মানসিক শান্তি আপনার আসবে। তবে একটা জায়গায় সতর্ক থাকবেন, ব্যয় বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার কর্মক্ষেত্রে একটা বাধা আসার সম্ভাবনা আছে। গুপ্ত শত্রু দ্বারা চক্রান্ত, যারা আপনার সামনে ভালোভাবে ব্যবহার করবে, ব্যাক সাইড দিয়ে ক্ষতি করবে, এই ধরনের মানুষের দ্বারা কিন্তু ক্ষতির একটা সম্ভাবনা আছে এবং যথেষ্ট সতর্কভাবে আপনারা চলবেন। শুক্রবার দিন মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক দিক থেকেও কিন্তু আপনাদের একটা উন্নতি যোগ আছে। শনিবার দিন শারীরিক দিক থেকে সমস্যা এবং একটা আপনাদের মধ্যে জেদি ভাব, একটা একগুঁয়েমি ভাব, একটা যে কোনো ডিসিশান আমি একাই নেব এইরকম একটা মানসিকতা আপনাদের মধ্যে কাজ করবে। একটু চিন্তাভাবনা করে যে কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন। এবং রবিবার আপনাদের ব্যয় বৃদ্ধি দেখা যাবে, মান সম্মানের ক্ষেত্রে কিন্তু একটা প্রভাব আসার সম্ভাবনা, মান সম্মান হানি একটা আমি দেখতে পাচ্ছি, যথেষ্ট সতর্কভাবে আপনারা চলবেন। এবং শ্রাবণ মাসের যেহেতু এটা প্রথম সপ্তাহ চলছে, শ্রাবণ মাস নিয়ে অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেল আচার্য সোমনাথ শাস্ত্রী ওখানে দেওয়া আছে। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কোথাও যদি বুঝতে না পারেন, কোনো অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আমাকে ফোন করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। এবার আসি রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 21শে জুলাই থেকে 27শে জুলাই অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার কেমন যাবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সপ্তাহের প্রথম দিন অর্থাৎ প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যের আমি একটা উন্নতি বা অর্থনৈতিক দিক থেকে একটা সাফল্য আমি দেখতে পাচ্ছি আপনাদের। সপ্তাহের দ্বিতীয় দিন মঙ্গলবার কর্মক্ষেত্রে যথেষ্ট আপনারা সাফল্য লাভ করবেন, মান সম্মানের ক্ষেত্রে আপনাদের বৃদ্ধি পাবে, তার সাথে নতুন কর্মের কোনো যোগাযোগ আসতে পারে বা একটা পদোন্নতি হওয়ারও সম্ভাবনা আপনাদের আছে। বুধবার মানে তৃতীয় দিন, তৃতীয় দিনও আপনাদের পিতার ক্ষেত্রে একটা সাফল্য লাভ বা পিতার সাথে যদি কোনো আপনাদের মতানৈক্য থেকে থাকে তাহলে সেই মতানৈক্য একটা কেটে যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে একটা সাফল্য কিন্তু আমি আশা করছি। এরপরে বৃহস্পতিবার সপ্তাহের চতুর্থ দিন, চতুর্থ দিন কিন্তু আপনাদের কিছু গুপ্ত শত্রু দ্বারা চক্রান্ত, যারা কর্মক্ষেত্রে আপনাদের একটা এই যে সাফল্যটা সেটা সহ্য করতে পারবে না এবং আপনাদের ব্যাক সাইড দিয়ে ক্ষতি করবে। যারা আপনার সামনে এসে খুব ভালোভাবে ব্যবহার করবে এবং ব্যাক সাইড দিয়ে আপনার ক্ষতি করবে, একটু সাবধানে আপনার বৃহস্পতিবারটা চলার চেষ্টা করবেন। শুক্রবার দিন সন্তানের সাফল্য লাভ করবে, সন্তানের উচ্চশিক্ষার একটা ক্ষেত্রে নতুন যোগাযোগ আসবার সম্ভাবনা আছে, তার আয় বৃদ্ধি হবে, এই ধরনের একটা সম্ভাবনা আছে। শনিবার দিন আপনাদের দৈহিক দিক থেকে কিছু সমস্যা আসতে পারে, তখন মানসিক দিক থেকেও কিছু সমস্যা আসবে, পেটের প্রবলেম কিছু হতে পারে, একটু জেদি ভাব, একটু একগুঁয়েমি ভাব আপনাদের মধ্যে দেখা যেতে পারে। রবিবার দূরবর্তী কোনো স্থানে একটা ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে এবং সেই সূত্রে কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে। যেহেতু এটা শ্রাবণ মাস, শ্রাবণ মাস নিয়ে আমার ইউটিউব চ্যানেল আচার্য সোমনাথ শাস্ত্রী, সেখানে অনেক ভিডিও দিয়ে আপলোড করা আছে, আপনারা অবশ্যই দেখবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবার আসি রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 21শে জুলাই থেকে 27শে জুলাই অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ কেমন যাবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সপ্তাহের প্রথম দিন সোমবার দৈহিক দিক থেকে কিছু আপনাদের সমস্যা হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এবং তার সাথে মানসিক দিক থেকে একটা অশান্তি বৃদ্ধি এবং পারিবারিক দিক থেকেও কিন্তু একটা অশান্তি হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় দিন মঙ্গলবার শারীরিক কারণে আপনাদের ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল এবং ভাগ্যের ক্ষেত্রে কিন্তু একটা অবনতি হওয়ার বা কোনো একটা খারাপ সংবাদ পাওয়া আপনাদের পেতে পারেন আপনারা, সেই জায়গায় কিন্তু আপনারা একটু চিন্তা ভাবনা করে যে কোনো সিদ্ধান্ত নেবেন। বুধবার দিন কর্মক্ষেত্রে বেশ কিছু শুভ পরিবর্তন আপনাদের আসবে, মান সম্মানের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং প্রতিপত্তির জায়গায়ও কিন্তু একটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। চতুর্থ দিন অর্থাৎ বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন শত্রু বৃদ্ধির সম্ভাবনা, মানে গুপ্ত শত্রু একটা সম্ভাবনা আমি আছে, যারা আপনার ব্যাকসাইড দিয়ে ক্ষতি করবে, যারা সামনে আপনার সাথে খুব ভালোভাবে মানে সেজে থাকবে এবং ব্যাকসাইডে আপনার ক্ষতি করবে। এই ধরনের গুপ্ত শত্রু থেকে একটু আপনি কিন্তু সতর্কভাবে চলাফেরা করবেন। এটা হচ্ছে আপনার বৃহস্পতিবার। এরপরে হচ্ছে শুক্রবার দিন, মানে সপ্তাহের পঞ্চম দিন শুক্রবার, নতুন কর্মের একটা যোগাযোগ আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যারা এতদিন কর্মের জন্য যোগাযোগ করছিলেন অথচ কোনো কর্মের যোগাযোগ আসছিল না, তাদের হঠাৎ কোনো কর্মের কিন্তু একটা যোগাযোগ আসতে পারে আপনাদের এবং মান সম্মান একটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনাও আমি দেখতে পাচ্ছি। শনিবার দিন একটু জেদি ভাব আপনাদের বৃদ্ধি পাবে, তবে অর্থনৈতিক দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো একটা দিক, মান সম্মানের দিক থেকেও আপনাদের ভালো একটা দিন শনিবার দিন। রবিবার দিন সপ্তাহের শেষ দিন, আয় উন্নতি বৃদ্ধি, মায়ের স্বাস্থ্যের কোনো উন্নতি, মায়ের সাথে যদি কোনো মতানৈক্য থাকে সেই মতানৈক্য কিন্তু আপনাদের কেটে যাওয়ার সম্ভাবনা। যেহেতু এটা শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ, শ্রাবণ মাস নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখবেন। যদি কোনো অসুবিধা হয় আপনাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এবার আমরা আলোচনা করব রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 21শে জুলাই থেকে 27শে জুলাই অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ কেমন যাবে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সপ্তাহের প্রথম দিন সোমবার ব্যবসায়ীদের জন্য যথেষ্ট শুভ সময় এবং ব্যবসার ক্ষেত্রে একটা শ্রীবৃদ্ধি, বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন তাদের জন্য যথেষ্ট ভালো কিন্তু আমি দেখতে পাচ্ছি। এরপরে দ্বিতীয় দিনও কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে একটা সুন্দর, যাদের এতদিন বিবাহের যোগাযোগ আসছিল না কোনো কারণবশত, তাদের দেখবেন হঠাৎ করে কোনো বিবাহের ক্ষেত্রে যোগাযোগ আসার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বুধবার দিন এবং বৃহস্পতিবার দিন, তৃতীয় দিন এবং চতুর্থ দিন শারীরিক দিক থেকে আপনাদের সমস্যা, পিত্ত লিভার সংক্রান্ত কোনো সমস্যা দেখা যেতে পারে, অ্যাসিডিটি প্রবলেম একটা হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তার সাথে মানসিক একটা দুশ্চিন্তা, ছোট ছোট ইস্যু নিয়ে, ছোট ছোট কোনো ঘটনা নিয়ে আপনাদের কিন্তু একটা মানসিক দুশ্চিন্তা দেখা যেতে পারে। একটু সাবধানে চলবেন এবং যে কোনো বিষয় নিয়ে আপনার থেকে যারা বয়স্ক মানুষ আছে তাদের সাথে আলোচনা করে যে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। শুক্রবার দিন অতি শুভ সময়, আপনারা ভাগ্যের ক্ষেত্রে আনুকূল্য পাবেন বা ভাগ্যের একটা সাপোর্ট পাবেন এবং সার্বিকভাবে ওই ফ্রাইডে আপনাদের জন্য যথেষ্ট ভালো একটা দিক আমি দেখতে পাচ্ছি, আপনাদের উন্নতি হওয়ার একটা সম্ভাবনা আছে। শনিবার দিন দৈহিক দিক থেকে এতদিন যে সমস্যাগুলো ছিল সেই জায়গায় কিছু সুস্থতা আপনারা কিন্তু অনুভব করবেন এবং মানসিক দিক থেকে বেশ কিছু প্রতিবন্ধকতা যেগুলো এতদিন ধরে আপনাদের ছিল, মনের দিক থেকে আপনারা ছোটো ছোটো ইস্যু নিয়ে যে সমস্ত চিন্তাভাবনাগুলো করছিলেন সেইগুলো সমস্ত কাটিয়ে উঠবেন। কাটিয়ে উঠে আপনারা কিন্তু জীবনের পথে অগ্রগতি হওয়ার সম্ভাবনা আপনাদের প্রবল। রবিবার দিনটাও আপনাদের জন্য যথেষ্ট ভালো এবং কর্মক্ষেত্রে উন্নতি, আর্থিক দিক থেকেও আপনাদের যথেষ্ট ভালো একটা দিক আমি দেখতে পাচ্ছি এবং নতুন যারা কর্মের চেষ্টা করছেন তাদের নতুন কর্মের কিন্তু যোগাযোগ হতে পারে। যেহেতু এটা শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসের সমস্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেল আচার্য সোমনাথ শাস্ত্রী সেখানে আপলোড করা আছে, অবশ্যই দেখবেন আপনারা। এবং যদি কোনো কোয়ারিজ থাকে, কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এবার আসবো আমরা রাশিচক্রের নবম রাশি ধনু রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে 21শে জুলাই থেকে 27শে জুলাই আপনাদের শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ কেমন যাবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সপ্তাহের প্রথম দিন সোমবার দিন, সোমবার কিন্তু আপনাদের শারীরিক দিক থেকে কিছু দুশ্চিন্তা আমি দেখতে পাচ্ছি এবং সেখানে আপনার যে কোনো হঠাৎ কোনো একটা সমস্যা আপনাদের জড়িয়ে পড়ার সম্ভাবনাও আমি দেখতে পাচ্ছি। মঙ্গলবার দিন কর্মক্ষেত্রে সমস্যা একটা তৈরি হবে, গুপ্ত শত্রু দ্বারা একটা চক্রান্ত হবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা মতানৈক্য একটা হওয়ার সম্ভাবনা আছে। বুধবার দিন ছেলেদের ক্ষেত্রে বিবাহের কিন্তু একটা যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে। যাদের বিবাহের যোগাযোগ আসছিল না, হঠাৎ করে কোনো বিবাহের একটা যোগাযোগ আসার সম্ভাবনা আছে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো, বা নতুন কোনো প্রেমের যোগাযোগ হওয়ারও একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে আছে। বৃহস্পতিবার শারীরিক দিক থেকে আপনাদের কিছু সমস্যা আসবে, গুপ্ত শত্রু দ্বারা একটা চক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, যারা আপনার ব্যাকসাইড দিয়ে ক্ষতি করবে, সামনে আপনার সাথে ভালোভাবে বিহেভিয়ার করবে, এই ধরনের মানুষের সাথে কিন্তু আপনার একটু মানে ক্ষতি করতে পারে। এইরকম কোনো মানুষ যদি আপনি অনুভব করেন তার থেকে একটু দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করবেন। শুক্রবার দিন আপনাদের আধ্যাত্মিক দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো এবং আপনাদের শারীরিক দিক থেকেও আপনাদের উন্নতি হওয়ার একটা সম্ভাবনা আছে। এতদিন যে সমস্ত রোগে আপনারা কষ্ট পাচ্ছিলেন, আপনাদের শরীরের দিক থেকে কিন্তু একটা উন্নতি আসবে, মনের মধ্যে একটা শান্তি আসবে, এই ধরনের একটা সম্ভাবনা আছে। শনিবার দিন আপনাদের সন্তানের ক্ষেত্রে উন্নতি একটা যোগ এবং সন্তানের আয়ের ক্ষেত্রে একটা উন্নতি যোগ। যারা রিসার্চমূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন তাদের জন্য যথেষ্ট ভালো একটা দিন শনিবার আমি দেখতে পাচ্ছি। রবিবার আপনাদের ভুল কোনো সিদ্ধান্ত, যে সিদ্ধান্তের দ্বারা কিন্তু একটা ক্ষতির সম্ভাবনা আছে আপনাদের ক্ষেত্রে, সেই কারণে যখন কোনো সিদ্ধান্ত নেবেন বাড়ির যারা বয়স্ক আছে তাদের সাথে আলোচনা করবেন, আলোচনা করে অবশ্যই সিদ্ধান্ত নেবেন। যেহেতু এটা শ্রাবণ মাস, শ্রাবণ মাস নিয়ে অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেল আচার্য সোমনাথ শাস্ত্রী ওখানে আপলোড করা আছে। আপনাদের কিভাবে পুজো করবেন, শ্রাবণ মাসের বৈশিষ্ট্য কেন এত গুরুত্বপূর্ণ শ্রাবণ মাস, সমস্ত ভিডিও ওখানে আপলোড করা আছে। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার যে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে আমাকে ফোন করবেন, ফোনে আমার সাথে যোগাযোগ করবেন।
এবার আলোচনা করব রাশিচক্রের দশম রাশি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 21শে জুলাই থেকে 27শে জুলাই অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ কেমন যাবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। মকর রাশির ক্ষেত্রে সোমবার এবং মঙ্গলবার সন্তানের জায়গা থেকে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো একটা দিক। সন্তানের জায়গা থেকে আপনারা একটা শুভ সংবাদ পেতে পারেন, সন্তানের একটা উন্নতি যোগ হওয়ার সম্ভাবনা আছে। যারা নতুন ইস্যু নিয়ে চিন্তা ভাবনা করছেন আপনাদের জন্য ওই যে দুখানা দিন সোমবার এবং মঙ্গলবার যথেষ্ট ভালো। এবং তার সাথে আপনাদের ব্যক্তিগত দিক থেকেও কিন্তু একটা সাফল্য লাভ আপনারা করবেন। যারা বিশেষ করে যারা ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত আছেন তাদের জন্য যথেষ্ট ভালো একটা দিক। এরপরে বুধবার দিন কিন্তু চাকরিজীবী মানুষ যারা, তাদের ক্ষেত্রে কিন্তু শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল এবং প্রেমের ক্ষেত্রে একটা বাধা আসার সম্ভাবনা প্রবল বা একটা মতানৈক্য তৈরি হতে পারে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটা মতানৈক্য তৈরি হতে পারে, একটু সাবধানে আপনারা চলবেন। বৃহস্পতিবারও কিন্তু আপনাদের গুপ্ত শত্রু দ্বারা একটা চক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে এবং স্বামী স্ত্রীর মধ্যে কিছু মতানৈক্য বা মতবিরোধ হবে তৃতীয় কোনো ব্যক্তি দ্বারা। অবশ্যই আপনারা নিজেরা বসবেন, নিজেরা বসে আলোচনা করবেন, আলোচনা করে সেই জায়গায় আপনারা দেখবেন, ডিসকাস করে নেবেন, অনেকটা প্রবলেম নিজেদের মধ্যে মানে সমস্যার সমাধান হয়ে যাবে। শুক্রবার দিন ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো একটা দিক ফ্রাইডে আপনাদের। অর্থনৈতিক দিক থেকে আপনারা যথেষ্ট ভালো। যারা বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, যারা সাদা কোনো দ্রব্যের ব্যবসা করেন, যেমন জলের ব্যবসা যারা করেন, যারা হচ্ছে আপনার তুলোর জাতীয় ব্যবসা করেন, যারা দুধের ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু চালের ব্যবসা করেন, তাদের জন্য যথেষ্ট ভালো কিন্তু একটা দিন আমি দেখতে পাচ্ছি। শনিবার দিন আপনাদের দাম্পত্য বিবাহ যে সমস্ত ছিল, মানে দাম্পত্য ক্ষেত্রে যে সমস্ত বিবাদগুলো ছিল বা মতানৈক্যগুলো ছিল, সেই জায়গাগুলো আপনাদের মিটে যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে আমি দেখতে পাচ্ছি। রবিবার দিন স্ত্রীর কোনো শারীরিক সমস্যা, সেখান থেকে আপনার একটা দুশ্চিন্তা হবে বা স্ত্রী হসপিটালাইজও পর্যন্ত হতে পারে, সেই জায়গা থেকে আপনাদের মানসিক একটা অস্থিরতা বৃদ্ধি পাবে। এই যে সপ্তাহটা, এই সপ্তাহটা হচ্ছে 21শে জুলাই থেকে 27শে জুলাই, শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ। এই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখবেন। আচার্য সোমনাথ শাস্ত্রী দিয়ে সার্চ করে নেবেন। যদি কোনো আপনাদের সমস্যা হয়, পুজো পদ্ধতি কিভাবে করবেন যাতে মহাদেবকে সন্তুষ্ট করা যায়, যে কোনো কোশ্চেন অ্যান্সারের জন্য আমাকে স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা ফোন করবেন। এবার আসবো আমরা রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে 21শে জুলাই থেকে 27শে জুলাই অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ কেমন যাবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। সপ্তাহের প্রথম দিন সোমবার, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আপনাদের জমি জমা সংক্রান্ত কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে এই দিনকার আপনারা জমি জমা নিয়ে কথা না বলাই ভালো বা কোনো সম্পত্তি নিয়ে কথা না বলাই ভালো। পারিবারিক দিক থেকেও কিন্তু কিছু আপনাদের অশান্তি বা মানসিক দ্বন্দ্ব দেখা যাওয়ার সম্ভাবনা আছে।
মঙ্গলবার দিন মায়ের স্বাস্থ্য, মাতৃস্বাস্থ্যের একটা অবনতি বা মায়ের সাথে একটা মতানৈক্য এবং মানসিক অস্থিরতা আপনাদের দেখা যাবে। বুধবার দিন আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ, একটা শুভ যোগাযোগ আমি দেখতে পাচ্ছি। নতুন যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের জন্য সময়টা ভালো। ব্যবসায়ীদের জন্য যথেষ্ট শুভ সময় এবং অর্থনৈতিকভাবে আপনাদের শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল। বৃহস্পতিবার আপনাদের অর্থনৈতিক উন্নতি যথাযথ থাকবে এবং তার সাথে সাদা দ্রব্যের ব্যবসায়ী, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায়ীদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ সময়। শুক্রবার এবং শনিবার সপ্তাহে আপনার পঞ্চম দিন এবং ষষ্ঠ দিন কর্মক্ষেত্রে আপনাদের শুভ কিছু পরিবর্তন আসছে। চাকরির আপনাদের স্থায়িত্ব বৃদ্ধি, মানে এতদিন যারা চাকরি ক্ষেত্রে ভীষণ টেনশানে ছিলেন যে আপনার চাকরি থাকবে কি থাকবে না, তাদের ক্ষেত্রে কিন্তু সেই টেনশন থেকে আপনারা মুক্ত হবেন। চাকরির আপনার স্থায়িত্ব বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল এবং তার সাথে কিন্তু শারীরিক দিক থেকেও যথেষ্ট ভালো এবং ঋণ থেকেও কিন্তু আপনাদের মুক্তি পাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি বা ঋণের প্রভাব আপনাদের অনেকটা কমে যাবে। রবিবার ব্যবসায়ের ক্ষেত্রে কিন্তু একটু অশুভ সময় দেখা যাবে, স্বামী স্ত্রীর মধ্যে কিছু দাম্পত্য কলহ কিন্তু বৃদ্ধি পাবে। এটা যেহেতু শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ এবং শ্রাবণ মাস চলছে, আপনারা যে কোনো শ্রাবণ মাস সংক্রান্ত যে কোনো ভিডিও আমার ইউটিউব চ্যানেল আচার্য সোমনাথ শাস্ত্রী সেখানে সার্চ করবেন এবং সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আপনাদের কিভাবে পুজো করলে মহাদেবকে সন্তুষ্ট করা যায় সেই সমস্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে এবং তার সাথে যদি কোনো সমস্যা হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। এবার আসবো আমরা রাশিচক্রের দ্বাদশতম রাশি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 21শে জুলাই সোমবার থেকে রবিবার 27শে জুলাই পর্যন্ত কেমন যাবে। যেহেতু এটা শ্রাবণ মাস, শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ খুব গুরুত্বপূর্ণ একটা সপ্তাহ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সোমবার এবং মঙ্গলবার পেশাগত দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো এবং কর্মে আপনাদের নতুন নতুন যোগাযোগ আসবে। যারা ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, তাদের জন্য যথেষ্ট ভালো কিন্তু একটা সময় আমি দেখতে পাচ্ছি এবং সুন্দর আপনাদের যোগাযোগ বৃদ্ধি পাবে। ছোট বোনের সাফল্যের ক্ষেত্রে কিন্তু একটা সুন্দর জায়গা তৈরি হবে এবং নতুন প্রেমেরও একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বুধবার দিন আপনাদের নতুন কোনো যদি আপনারা সম্পত্তি কেনেন বা বাড়ি কেনেন, সেখানে আপনাদের চিন্তা ভাবনা করে কিন্তু সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন এবং তার সাথে স্বামী মানে আপনার যে স্ত্রী আছে, আপনার স্ত্রীর স্বাস্থ্যের একটা অবনতি হবে, সেখান থেকে আপনার মানসিক একটা দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। বৃহস্পতিবার গৃহগত দিক থেকে আমি শান্তি দেখতে পাচ্ছি। নতুন কোনো সম্পত্তির জন্য আপনি বৃহস্পতিবার দিন যোগাযোগ করুন এবং মানসিক শান্তি আপনাদের বৃদ্ধি পাবে। নতুন সম্পত্তি হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। শুক্রবার দিন আপনাদের সপ্তাহে হচ্ছে আপনার পঞ্চম দিন শুক্রবার সন্তানের ক্ষেত্রে আয় উন্নতি বৃদ্ধি, সন্তানের হঠাৎ কোনো শুভ খবর যা আপনাকে আনন্দিত করবে এবং নতুন যদি যারা ইস্যু নেওয়ার চিন্তা ভাবনা করছেন ওই শুক্রবার দিনটা আপনাদের জন্য যথেষ্ট ভালো।
আপনারা নিতে পারেন। এবং যারা নাচ, গান, অভিনয়, ইন্টেরিয়ার ডেকোরেশন এই সমস্ত কর্মের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। শনিবার সপ্তাহে ষষ্ঠ দিন আপনাদের আর্থিক ক্ষেত্রে কিন্তু প্রবল একটা উন্নতি যোগ এবং তার সাথে আপনাদের মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। লোকে আপনাকে যথেষ্ট আপনার কথাবার্তা শুনবে, আপনি কি বলছেন সেটা শুনবে। রবিবার দিন আপনার বেশ কিছু সমস্যা আসবে, যেটা আপনার শারীরিক দিক থেকে কিছু সমস্যা এবং তার সাথে গুপ্ত শত্রু আপনার বৃদ্ধি পাবে, যারা আপনার ব্যাক সাইড দিয়ে ক্ষতি করবে, সামনে আপনার কাছে খুব ভালোভাবে থাকবে। এবং রবিবার দিন আপনারা একটু সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, একটু মানে আপনার যারা ক্ষতি করতে চায় সেই ধরনের সম্ভাবনাময় যে সমস্ত ব্যক্তি আছে তাদের একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। যেহেতু এটা শ্রাবণ মাস, শ্রাবণ মাস নিয়ে খুবই গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেল আচার্য সোমনাথ শাস্ত্রী সেখানে দেওয়া আছে, অবশ্যই আপনারা সার্চ করবেন, সার্চ করে ভিডিওগুলো দেখবেন কিভাবে মহাদেবকে পুজো করলে আপনার সন্তুষ্ট, মহাদেব সন্তুষ্ট হবে বা আপনার সংসারের শ্রীবৃদ্ধি হবে, সেই সমস্ত ভিডিও দেওয়া আছে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন।